এই মুহূর্তে ত্রিপুরাতে শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো চাপানোতর চলছে। বিজেপির মন্ত্রীরা দশ হাজার তিনশো তেইশের চাকুরি প্রার্থীদের পাশে কেন দাঁড়ালেন না, এটাই এখন প্রশ্ন তুলেছেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। বিধানসভার অধিবেশন যখন চলছে তখন তাদের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি এক কথাও যদি বলাই হয় তাহলে কৃষকের ক্ষেত্রে বা এবং যে সমস্ত বাজেটে অধিবেশনে, তাছাড়া আমরা দেখতে পাচ্ছি না যে দশ হাজার তিনশো তেইশের চাকুরি প্রার্থীদের পাশে এবং বিভিন্ন কার্যত লোকসভা নির্বাচনের ভোটের মুখেই আদতে তো কাজ হবে তো, এটাই এখন প্রশ্ন করছেন বিরোধী রাজনৈতিক দলের বিধায়করা। তবে বিরোধী দল হিসেবে মোথা দল এগিয়ে থাকলেও শেষ পর্যন্ত শেষ পর্যন্ত বিজেপির মন্ত্রীরা কেন এই ঘটনাগুলো সরজমিনে দেখছে না দশ হাজার তিনশো তেইশের চাকুরি ত্রিপুরা রাজ্যের, এটাই এখন প্রশ্ন তুলছেন। তবে পাহাড় ও সমতলের জনগণ কতটা আকর্ষণভাবে ভোট বাক্স শাসকের দিকে না বিরোধীদের দিকে, এটাই এখন মনে করছেন রাজনৈতিক মহল। তবে গোপালচন্দ্র রায় থেকে বীরজিৎ সিনহা এবং সুদীপ রায় বর্মন এবং অন্যদিকে জিতেন্দ্র চৌধুরীরা শাসক দলকে তীব্র কটাক্ষ করেছেন। রাজ্য রাজনীতির বিষয়টা খুবই আলাপ আলোচনা এবং নির্ধারিত সময়ে দেখা যাচ্ছে যে লোকসভা ভোটমুখী যে প্রতিশ্রুতি, সেটা কিন্তু পাহাড় ও সমতলের জনগণ বা জনজাতি ভোটাররা কতটা প্রভাব ফেলতে পারবে লোকসভা নির্বাচনে, এটাই এখন দেখার বিষয় রয়েছে। তবে পাল্টা চ্যালেঞ্জের মুখোমুখি এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। তবে এই মুহূর্তের সিপিআইএম এর প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার তিনি বলেছেন যে বিজেপি যে যে বাজেট অধিবেশনে সবটাই কিন্তু যদি কাজ হয় তাহলে জনগণের ভালো হবে, আর না হলে কি করে হবে, মানে ভোটের সময় কতটা আকর্ষণীয় হবে। একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করা সম্ভব নয়, একথা জানিয়ে দিয়েছেন সুদীপ রায় বর্মন থেকে সিপিএম নেতা মানিক সরকার। কেননা মানুষ যদি আকর্ষণীয়ভাবে শাসক পুলিশ যদি দুর্বল হয় তাহলে ভোট কিভাবে দিতে যাবে মানুষ, কিন্তু মানুষের জনরোষে। অন্যদিকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর সেই বিষয়টা রাজ্য রাজনীতিতেই সুদীপ রায় বর্মন তিনি আবারও কিন্তু একেবারে ঝাঁঝালো প্রতিক্রিয়া দিয়েই শাসক দলকে তীব্র কটাক্ষ করে বলেছেন, কেননা লোকসভা ভোটের মুখেই একটা আকর্ষণীয় যেসব উৎপন্ন হচ্ছে মানুষের কাজকর্ম কর্মস্থান, মানে এইসব বেকার যুবদের পাশে কিন্তু সরকার নেই, সরকার কেন নেই এটাই প্রশ্ন তুলছেন বিধানসভায়। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে বিজেপির মন্ত্রী সুশান্ত চৌধুরী এমনকি দেশের গৃহমন্ত্রী অমিত শাহ যখন ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও কিন্তু একটা তীব্র কটাক্ষ শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো। এমনকি মানুষের অধিকার উপনির্বাচনে দেখা গিয়েছিল যে ভোট হয়নি, সেটাও কিন্তু একেবারে স্পষ্ট হচ্ছে পবিত্র বিধানসভার ভিতরে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিজেপি বনাম কংগ্রেস, অন্যদিকে সিপিআইএমের বিধায়করাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে লোকসভা ভোট মুখে কতটা উজ্জীবিত হতে পারবে। কিন্তু হ্যাঁ, দুটি প্রশ্ন হচ্ছে ধাপে ধাপে। সুদীপের প্রশ্ন ত্রিপুরার আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং স্বাধীনভাবে ভোট, এমনটাই তিনি দাবি করেছেন, যাতে মানুষ নিজের ইচ্ছায় নিজে ভোট দিতে পারে, যাকে খুশি তাকে। কিন্তু এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণের চিত্র, সেটা কিন্তু দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আলাপ আলোচনা করে দেখা যাচ্ছে যে আগামী দিন মানুষের আকর্ষণীয় দুর্বল হচ্ছে ত্রিপুরার জনগণ। কেননা যে অধিবেশনে পবিত্র বিধানসভায় কৃষিখাতে যখন তারা বরাদ্দ করেছে বা শিক্ষার খাতে, তখন দেখা যাচ্ছে যে এবং মানুষের রুটি রোজগার, তখন তো একটা শিক্ষক শিক্ষিকাদের অভাব অভিযোগ চলছে ত্রিপুরার উত্তর পূর্বের রাজ্যে। আর এই নিয়ে লোকসভা ভোটমুখেই ত্রিপুরার জনগণ কতটা আকর্ষণীয় কাজকর্ম মানে কাজ তারা পেয়েছে, এটাই প্রশ্ন। দু হাজার আঠারোর বিধানসভা নির্বাচনের আমরা দেখেছিলাম যে বিজেপি ক্ষমতায় আসার পর যেসব প্রতিশ্রুতি সেটা কি পূর্ণ হয়েছে, এবং দু হাজার তেইশেই সেই কথাগুলোই অমিত শাহ এমনকি বিজেপির একাধিক মন্ত্রীরা যখন প্রতিশ্রুতিগুলি দিয়েছিল, সেগুলো কিন্তু মানুষের কতটা আকর্ষণীয়ভাবে তখন বিজেপিকে ঢেলে উবড়ে ভোটটা দেওয়া হয়েছিল। কিন্তু কাজ বা শিক্ষক শিক্ষিকাদের চাকুরি, এটা এখন প্রশ্ন রাজনৈতিক মহলে। তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই বিষয়টা কতটা আকর্ষণীয়ভাবে মানুষের উদ্দীপনায় কাজে এগিয়ে যাবে, সেটাই এখন দেখার বিষয় রয়েছে।
দশ হাজার তিনশো তেইশের চাকুরি এবং বিভিন্ন কার্যত দেখা যাচ্ছে শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলো। অন্যদিকে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব দু হাজার আঠারোতে যখন তিনি মুখ্যমন্ত্রী গদিতে বসলেন, তখন থেকে ত্রিপুরার উত্তপ্ত পরিস্থিতি ছিল, অর্থাৎ সামাল দেওয়ার প্রয়োজন বা লোকই তখন মানুষের আতঙ্কে বসবাস করত উত্তর রাজ্যে ত্রিপুরায়। কিন্তু এবার রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে দেখা যাচ্ছে যে আগামী দিন কোন পথে এগিয়ে যাবে ত্রিপুরায়। তবে ত্রিপুরাতে বিরোধীরা ভোট ভাগাভাগিতেই বিজেপি ক্ষমতায় এসেছে। মন্ত্রী রতনলাল নাথ এখন তিনি যখন শিক্ষামন্ত্রী ছিলেন, এখনও বর্তমানে মন্ত্রী রয়েছেন, তাকে যখন প্রশ্ন করানো হয় দশ হাজার তিনশো তেইশে চাকুরি, তখন তিনি বলেন সারা রাজ্যের সঙ্গে ত্রিপুরা ভালো কাজ হয়েছে, ভালো কাজ করেছে, তবে বেকার যুবদের কাজ বা কর্মস্থান মানে কর্মসংস্থান কোথায়, এটাই একটা প্রশ্ন। আপনারা দেখতে পাচ্ছেন Sobuj banga news, আর সরাসরি সুদীপ রায় বর্মন এবং গোপালচন্দ্র রায়, বীরজিৎ সিনহারা বিধানসভায় এখন মাত্র বর্তমানে কংগ্রেসের তিনটা বিধায়ক রয়েছে, তিনজন। লোকসভা ভোট মুখে কতটা প্রচার তুঙ্গে ঝড় তুলতে পারে শাসক বনাম কংগ্রেস, এটাই এখন দেখার বিষয় রয়েছে। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। বিধানসভায় মানুষের কাজের অধিকার।